আমি কিছু বলতে চাই আই ওয়ান্ট টু সে সামথিং এটা আমার দরকার ছিল আই নিডেড ইট তুমি কি আমাকে এসেছি ডু ইউ নো মি আমি তোমার পাশে আছি আই এম বাই ইউর সাইড এখন সময় নেই আমার আই হ্যাভ নো টাইম নাও আমার একটু বিশ্রাম দরকার আই নিড আ লিটল রেস্ট আমি তোমার কথা বুঝি আই আন্ডারস্ট্যান্ড ইউ চুপ করো বি কয়েট জলদি করো ফ দেখা হবে সি ইউ একটু দেখাও আ লিটল সময় হয়েছে ইটস টাইম তুমি দেরি করেছো ইউ আর লেট এটা ঠিক আছে ইটস ওকে আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড এটা কত টাকা হাউ মাস ইজ দিস হাউ মাস ইজ দিস তুমি কী ভাবছো হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং আমি তোমার পাশে আছি আই এম উইথ ইউ আই এম উইথ ইউ চিন্তা করো না ডোন্ট ওরি ডোন্ট ওরি সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট টাইম ডোন্ট ওয়েস্ট টাইম